এই দেশে আলেম ওলামাদের জন্য আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা যা করেছেন, বঙ্গবন্ধুর পরে আর কোন সরকার তা করেন নাই। এই যে পাশে বাইতুল মোকাররম মসজিদ, এই বাইতুল মোকাররম মসজিদের কোনো মিনার ছিল না। জননেত্রী শেখ হাসিনা মিনার নির্মাণ করার উদ্যোগ গ্রহণ করেন। 96 সালে সরকার গঠন করার পর মিনারের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন, কাজও শুরু করেন। কিন্তু এরপরে সরকার পরিবর্তনের পর 7 বছরে মিনার নির্মাণ হয় নাই। পরে জননেত্রী আবার 2008 সালে সরকার গঠন করার পর সেই মিনার নির্মিত হয়েছে, তার হাত দিয়ে সেটি উদ্বোধন হয়েছে। এটি আল্লাহর হুকুম ছাড়া হয় নাই। আজকে আলেম ওলামারা দাবি দেয় নাই, দাবি না দেওয়া সত্ত্বেও বাংলাদেশের 1,20,000 মসজিদ ভিত্তিক মক্তব প্রতিষ্ঠা করা হয়েছে। আলেম ওলামাদের দাবি ছিল না এটি, এটি জননেত্রী শেখ হাসিনা নিজ উদ্যোগে 1,20,000 সমগ্র বাংলাদেশে মসজিদ ভিত্তিক মক্তব প্রতিষ্ঠা করেছেন এবং প্রতিটি মক্তবের এক একজন আলেম 5200 টাকা করে ভাতা পায়। এর বাইরেও প্রতিটি উপজেলায় বেশ কয়েকটি করে আরেকটি প্রজেক্টের মাধ্যমে মসজিদ ভিত্তিক মাদ্রাসা স্থাপন করা হয়েছে, যেখানে কয়েকজন শিক্ষক 12,500 করে ভাতা পায়। এগুলো আলেম ওলামাদের দাবি সেইভাবে ছিল না। আর আজকে প্রত্যেকটি উপজেলায়, প্রত্যেকটি জেলায় যে মসজিদ নির্মাণ করা হয়েছে, এমন দৃষ্টিনন্দন মসজিদ, 500 মসজিদ, এমন দৃষ্টিনন্দন মসজিদ, বাইরে থেকে তাকালে চোখ জুড়িয়ে যায়, ভিতরে ঢুকলে চোখ জুড়িয়ে যায়। পৃথিবীর কোন মুসলিম দেশে সরকারি উদ্যোগে এত মসজিদ একসাথে হয়েছে কিনা আমার জানা নাই, যেটি জননেত্রী শেখ হাসিনা করেছে। এই দেশের আলেম সমাজের ব্রিটিশ আমল থেকে দাবি ছিল একটি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা, কিন্তু সেই দাবি কখনো পূরণ হয় নাই। ব্রিটিশের পরে পাকিস্তান হলো, পাকিস্তানের পরে বাংলাদেশ স্বাধীন হলো, বঙ্গবন্ধুকে 3.5 বছরের মাথায় হত্যা করা হলো, কেউ এই দাবি পূরণ করে নাই।
জিয়াউর রহমান আলেম ওলামাদের পাশে বসিয়ে রেখে এই দাবি পূরণ করার আশ্বাস দিয়েছিল। আর এরশাদ সাহেব তিনিও আশ্বাস দিয়েছিল, মূলা ঝুলিয়ে রেখেছিল যে মসজিদ ভিত্তিক মক্তব প্রতিষ্ঠা করা হবে আর ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হবে। ওই মূলাটাই ঝুলেছিল, কিন্তু দাবি পূরণ হয় নাই। আর বেগম খালেদা জিয়া চেয়ারের মধ্যে বসে থাকতো, দুই পাশে আলেমদের মাটিতে বসিয়ে রাখত। মাটিতে বসে তারা খালেদা জিয়ার তোষামোদি করত। খালেদা জিয়াও মূলা ঝুলিয়ে রেখেছিল। মূলা ঝুলিয়ে রেখে আলেমদের দাবি পূরণ করে নাই। আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা এবং শেখ হাসিনা আলেমদের শতবর্ষের দাবি পূরণ করেছেন, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন। আর পৃথিবীতে মুসলমানদের হজের পরে সবচেয়ে বড় জমায়েত হয় টঙ্গীতে বিশ্ব ইজতেমা। সেই বিশ্ব ইজতেমার মাঠ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দিয়ে গিয়েছিলেন। ইসলামী ফাউন্ডেশন বঙ্গবন্ধু প্রতিষ্ঠা করেছেন। কাকরাইলের যে আপনার তবলিগ জামাতের মসজিদ, সেটি বঙ্গবন্ধুর আমলে প্রতিষ্ঠা হয়েছে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।